Bangladesh cricket team নাকি টাইগার বাহিনী? ভাই তোদেরকে টাইগার নামটা কে দিয়েছিল? বাঘের অপমান করিস না ভাই। রয়্যাল বেঙ্গল টাইগারের অপমান আর কতদিন করবি? বুকে বুকে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি নিয়ে তোরা ইউএইর কাছে হেরে গেলি। বন্ধুরা, Bangladesh দল কিছুদিন আগে জিম্বাবুয়ের সাথে তাদের ঘরের মাঠে হেরে গিয়েছিল। তাদের ক্রিকেট টিমের গ্রাফ দিন দিন এতই নেমে যাচ্ছে যে গতকাল তারা ইউএইর কাছে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে দুশোই পাঁচ রানে প্রথমে প্রথমে ব্যাটিং করে দুশোই পাঁচ রান করেও ইউএইর মতো টিমের কাছে হেরে গেছে, যে UAE টিম মানে টপ টোয়েন্টির মধ্যেও মনে হয় পড়ে কিনা সন্দেহ। বন্ধুরা, UAE টিম এতটা নিচে ছিল। কিছুদিন আগে সৌদি আরব একটা ক্রিকেট দল, সেই ক্রিকেট দলের কাছে হেরে গিয়েছিল UAE, আর এখন Bangladesh দলের এত অবনতি হয়েছে যে তারা ইউএইর কাছে হেরে গেছে। তো বলছি, বড় বড় ভাষণ মারানো মিডিয়ারা যারা কথায় কথায় ভারতকে অপমান করে যে ভারত Bangladesh এ কেন আসবে না, ভারত Bangladesh কে সবসময় অপমান করে, আরে ভাই তোরা জিম্বাবুয়ের সাথে জিততে পারিস না, তোরা ইউএইর কাছে হেরে গেছিস। একটা কাজ কর ভাই, এই বাঘের লোগোটা হাঁটিয়ে দিয়ে একটা কুকুরের, না কুকুর তো অনেক ভালো একটা প্রাণী, তোরা বিড়ালের লোগো লাগা, বিড়ালও তো ভালো, তোরা লোগোই লাগাস না। এক কাজ কর, তোরা ক্রিকেট থেকে বাড়ি চলে যা ভাই, তোদের ক্রিকেট খেলতে হবে না। ক্রিকেটের সৌন্দর্য তোরা সত্যি নষ্ট করিস, মানে ক্রিকেট খেলার তো সত্যি তোদের যোগ্যতা নেই। তোরা জিম্বাবুয়ের সাথে হেরে যাস, তোরা ইউএইর মতো টিমের সাথে হেরে যাস। আমি তো মনে করি এ এই Bangladesh দল, এরা যদি আমাদের পাড়ার টিমের সাথে খেলা হয় তাও মনে হয় হেরে যাবে। মানে এত জঘন্য একটা টিম, কিন্তু এমন ভাব দেখায় গোটা ক্রিকেট বিশ্বে যেন তারাই দাদাগিরি। তাদের ক্রিকেট বোর্ডের লোকেরা, তাদের মিডিয়া হাউসরা সবসময় ভারতকে নিয়ে ছোটো করার, সবসময় করে, ভারতকে বাজে কথা বলে। লজ্জা আছে তোদের ভাই? ইউএইর কাছে হেরে গেলি কালকে, কোনো লজ্জা আছে? ন্যূনতম লজ্জা থাকলে ক্রিকেট ছেড়ে দিয়ে চলে যা ভাই, ক্রিকেট তোদের জন্য না, ক্রিকেট সত্যি তোদের জন্য না। তোরা হচ্ছে ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করিস। আবার বলিস ভারতীয় আইপিএলে আমাদের প্লেয়ারকে কেন সুযোগ পায় না, ইউএইর সাথে জিততে পারিস না, তোদের প্লেয়ারকে আমরা আইপিএলে নেব। বন্ধুরা, Bangladesh এর সম্পর্কে তোমাদের মতামত, ইম্পর্ট্যান্ট মতামতটা দেবে যে এই দেশকে কি ক্রিকেটে থাকা উচিত? এরা কি সত্যি ক্রিকেটের সৌন্দর্যকে নষ্ট করে না? আমার মতে কিন্তু Bangladesh টিমকে ক্রিকেটেই থাকা উচিত না। তার কারণ তারা জিম্বাবুয়ের সাথেও জিততে পারে না, তারা ইউএইর সাথেও জিততে পারে না, না তারা খেলে কী করতে, মানে ক্রিকেট খেলে কী করতে তারা? তাদের কি একটু লজ্জাশরম করে না? ভাই তোরা ক্রিকেট খেলিস না, ক্রিকেট থেকে চলে যা, তাহলেই ক্রিকেটটা ভালো থাকবে।